ধরো, এটা হচ্ছে তোমার anniversary gift. নাও, এবারে খুলো। দাঁড়াও, ছুরিটা দিই।
কি দিচ্ছি দেখি তো, আমাদের ইয়ে বেটা নাকি?
ধরো ধরো।
কবে anniversary ওটা দিন দিলে এখন থেকে?
রবিবার, রবিবার।
হ্যাঁ, তা এখন থেকে দিন দিলে?
দিন দিলাম, কারণ আমার যখন আমার দিতে ভালো লাগে সেই জন্যই আগে থেকে দিন দিলাম। যাকে কাউকে কোনো কিছু দিয়া দির ব্যাপারে আমি খুব এক্সাইটেড থাকি, তো সেই জন্যই দিলাম। তোমার মতন তো লয় আমি, ধরো।
আমরা কাউকে দিই না তো কিছু।
ওইটা তো বলছি, তোমার মতন তো আমি লয়, আমার দিতে ভালো লাগে সেই জন্যই দিচ্ছি।
মহান ব্যক্তিরা বলেছে যে গিফট নেওয়া বা দেওয়া ভালো নয়।
আমার দিতেও ভালো লাগে, নিতেও ভালো লাগে। লেখাটা পড়লে না যে?
কি লিখেছে যেন দেখি। With best happy marriage anniversary Sona from বউ। সবই মোড়কের পর মোড়ক দিতে দিলে ভালো হতো, মোড়ক খুলতেই থাকতাম সারা জীবন।
খুলতে থাকো কেন, তা কে বারণ করেছে?
মোড়ক যদি করা হয়, মোড়কের মধ্যে কিছু লেখা থাকবে, মানুষ পড়বে বসে বসে, সময় লাগবে, কিন্তু তোমার সেটা নাই। তুমি গিফট করেছো ঠিক আছে, কিন্তু কি গিফট করেছো?
অত আমার লেখার সময় নাই গো, আমার কাস্টমার ছেড়ে তাড়াতাড়ি আমি করলাম এটা,
হুম, তাহলে তুমি গিফট করতে গেছো কেন?
মোড়ক করলাম বসে বসে, এটি অনেক টাইম লেগেছে।
গিফট করো না, গিফট কেন করছো? ছিঁড়ে ফেললাম, কিন্তু ছিঁড়া আমাদের কাজ নয়।
ঠিকই করেছো তুমি এটা।
কটা প্যাকিং হয়েছে? একটা, দুটো, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নটা। এটা নিয়ে 10টা, এর ভিতরেও হবে 11টা। নিয়ে ভিতরে দেবো ফুস, পাথর ভরা বা ইট ভরা।
থাক, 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 আমাদের কিছু নয়, কাটালিতেই করেছো, ওইটাই ঠিক আছে।
অত খাটাখাটনির পরে।
ঠিকই আছে কাঁথা এটা করলে। কি গো,
ছিল ওইদিকে।
কি ওয়াচ গো?
Smartwatch. গাড়িতে যেতে যেতে ফোনে ফোন ধরার দরকার নাই, এতেই কথা বলা হবে, সবই হবে। কেসা লাগা সোনা? Bluetooth smart watch.
Bluetooth
कैसा लगा सोना? सोना कैसा लगा?
बढ़िया है। चलो ये टाइम कैसे देखिए वो बताओ।
ব্লুটুথের বাটে ফোনে ফোনে কানেক্ট করতে হবে।
चलो फोन कनेक्ट करो, फोन से कनेक्ट करो।
নয়েজের, এটা হচ্ছে নয়েজের smartwatch, নয়েজের smartwatch.
चलो ये बोलेगा हाँ
লাও বলো এবারে কেমন লাগলো?
ठीक है, आपने surprise दिया, ठीक ही है।
ये है चार्जर का कॉर्ड নাকি?
तो ये मैनुअल है, मैनुअल गाइड है। ये क्या है? साउंड दिलो दिल का शोर, सुनो दिल का शोर, listen to the noise within, we are grateful. এটা দেখো।
লালা বলবে তো বলো কিছু,
हाँ क्या बोलो,
বলো বারে।
ठीक है, बढ़िया है।
খুশ হো?
हाँ
তোর তো কোষ্ঠকাঠিন্য হচ্ছে তাই মনে হচ্ছে রে, এমন করে বলছিস।
वॉच की जरूरत है मुझे, तो वॉच मिला, बढ़िया लगा
না খুশ হো বলো।
बहुत।
কালারটা কেমন লাগছে সোনা?
ठीक है, बहुत बढ़िया कलर है। চলে গেল, একটু বন্ধ করলে তবে পাবে তুমি।
উল্টো হতে একবার।
খুলে দাও,
এখানে এই যে এখানে কি আছে সোনা, চুম্বক আছে, দিয়ে এটা দেবো আর টুক করে লেগে যাবে। এই দেখো নিজে নিজে লেগে গেল। দিয়ে পাওয়ার ব্যাংকে ঢুকিয়ে দিলাম এটা, এবার নিজে নিজে এই যে অন হচ্ছে, চার্জিং হচ্ছে মেবি।
দেখো। এটা 3 সেকেন্ড প্রেস করে থাকতে হবে এটাকে। এখন মনে হয় চার্জ নাই,
হুম।
তাই জন্য দিচ্ছে না এটা।